Hello friends, good evening. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকের বিকেল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সকালে বন্ধুরা এতটাই কাজের চাপ ছিল যে আমি ভিডিও শ্যুট করতেই পারিনি। তো বিকেলে এই যে বিছানাটা ঝেড়ে গুছিয়ে নিচ্ছি আর বেডশিটটা চেঞ্জ করে নিলাম কালকেরে কাচবো বলে। তারপরে দেখো চলে এলাম এই যে ঘর দুয়ারটা ঝাঁটাতে। তো এখন বাজে বিকেল পাঁচটা। তো একটু মেঘলা ভাব আছে, তো এই কারণে ঘরের ভিতরে লাইট জ্বেলে আমাকে ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে নিতে হচ্ছে। তো দেখো এই ফ্রিজটাও আজকে ভালো করে পরিষ্কার করলাম। ফ্রিজের গায়ে সব এত হাত লেগে লেগে নোংরা হয়ে গেছে না, সব কলিং দিয়ে পরিষ্কার করলাম। তারপরে এই যে ভালো করে ঝাঁটিয়ে নোংরাগুলো নিচে লাভিয়ে দিলাম, দিয়ে আর পাপোশটা ভালো করে এই যে ঝেড়ে নিলাম। আজকের আবার বরমশাই ভোর থেকে সে গেছে কাজের সাইড দেখতে। আসলে উনি যে জায়গাটায় কাজ করতো সেই জায়গাটায় কাজ কমপ্লিট হয়ে গেছে, তো কোম্পানি থেকে আবার ওনাকে অন্য জায়গায় পাঠাচ্ছে। তো উনি সেই সাইটটা দেখতে গিয়েছে কাজের জন্য। তো ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে যাবে। আসলে একটু আগে না আমি ফোন করেছিলাম, তো আমি জিজ্ঞাসা করে নিলাম যে রাতে ফিরবে না একদিন দেরি হবে। তো উনি আমাকে বললো যে না, আমি আজকেরই ফিরে পড়বো। তো এই কারণেই তো নিশ্চিন্ত হয়ে গেলাম। তো কী বলো তো বন্ধুরা, পুরুষ মানুষ বাইরে থাকলে না একটু চিন্তা হয়, তো এই কারণে ফোন করে জেনে নিতে হয় যে সে ঠিকঠাক পৌঁছালো কি না বা সে ফিরে আসছে কি না। তো এগুলো কিন্তু আমাদের বাড়ির স্ত্রীদের কর্তব্য, তাই না বন্ধুরা? তো এই পর্দাগুলো দেখছো, সকালবেলা না বার করেছি। তো আমার ওই যে বারান্দার জানালার খুপি আছে না তিনখানা, তো কাঁচ লাগানো আছে, ভিতর থেকে পর্দা লাগাবো বলে বার করলাম। তো কবে থেকে সেলাই করব করব করে সুযোগ আর করে উঠে পারছি না। তো আজকের ভাবলাম না বার করেই রাখি। তো আমার তো এমনিতেই জানালা দরজার পর্দা করা আছে। আর এদিকে দেখো ছেলেটাকে পড়াতে পড়াতে চলে এলাম, এই যে এসে ভাত ডালটা বসিয়ে দিয়েছি। তো টমেটো আর ভাতে দিয়ে দিয়েছি আর আলু ডালেতে সিদ্ধ করতে দিয়েছি। তো অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি রান্না করে নেব বলে এই রকম করলাম। তার কারণ কি বলো তো, ছেলেটা না একটু খিদে পাচ্ছে, ও খাবে খাবে করছে। আর আমিও সকাল থেকে রান্না করিনি আজকেরে, তো বাড়িতে একাই ছিলাম, ছেলেটা স্কুল চলে গিয়েছিল, তো এই জন্য একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি। ওই যে বাইরে একটা ব্যাগ দেখলে বন্ধুরা, ওতে না অনেক কিছু জিনিসপত্র রাখা আছে। তো ব্যাগটা আর আজকেরে ঢুকাইনি, তার কারণ কালকেরে সব ঝেড়ে বার করে কিছু জামা কাপড় সব কাছাকাছি করে দিতে হবে, তো এই কারণেই বাইরেই রাখতে বললাম। তো এ পাশে দেখো আমার তো রান্নাটা হয়ে গেছে। আর এই যে আলু টমেটোটা বার করে নিয়ে আর এই যে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ছেলেটাকে এবার খেতে দিয়ে দেবো। তো এখন সাড়ে আটটার মতো বেজে গেছে, আর ছেলেটার ওদিকে পড়াও হয়ে গেছে। তো ছেলেটা এবারে যেহেতু স্কুলে গিয়েছিলো, তো ওর এবার ঘুম ঘুম মতো পাচ্ছে। তো এই খাওয়া দাওয়ার পরে না মানে ও একটু টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যায়। তারপর দেখো এই যে বরমশাই এসে দেখো বসে বসে তোমাদের টাটা করছে। তো খালি গায়ে ছিল, ক্যামেরাটা অন করতে ও গামছাটা টেনে গায়ে দিয়েছে। আর এই যে আমার একটা বন্ধু, একে তো তোমরা সবাই চেনো, তো ও এসছে, এসে এই যে ফোন করছে, আর এসছে আমার বরমশাইয়ের দেখা করতে। আর এপাশে দেখো একটা খুন্তি কিনে নিয়ে এসছে বরমশাই। তো ওই যে খুন্তিটা বিশাল বড়, তো মানে বেশি লোক হলে রান্না করতে বেশ ভালো লাগবে খুন্তিটা। খুন্তিটা দেখে না আমার বেশ খুব পছন্দ মতো হয়েছে, তো বেশ হালকার উপরে বেশ বড় সড়ো। তো তারপর দেখো বন্ধুরা, বন্ধু তো চলে গেছে, আর আমরা এই যে খেতে বসেছি। তো টমেটো আলু ভাতে ডাল, আর সাথে এই যে আম রেখেছি, কেটে খাবো। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। তো সবাই ভালো থেকো, টাটা।